গতকাল আমরা দেখিয়েছিলাম বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী আক্রান্ত হয়েছিলেন আদালতে গিয়ে। ফের আদালতে চিন্ময়ের আইনজীবী। আজ ফের আদালতে চিন্ময়ের আইনজীবী, চট্টগ্রামের কোর্টে চিন্ময়ের আইনজীবী রবীন্দ্র ঘোষ, তাকে আজকেও আদালতে তিনি গিয়েছেন। এখনো পর্যন্ত তেমনটাই আপডেট উঠে আসছে। আর কি কি আপডেট আসছে জানবো, আমাদের প্রতিনিধি কৃষাণু রয়েছেন আমাদের সঙ্গে। কৃষাণু।
হ্যাঁ শান্তি, কালকে আমরা দেখেছিলাম যে রবীন্দ্র ঘোষ যে গিয়েছিলেন চট্টগ্রাম দায়রা আদালতে, দায়রা আদালতে গিয়ে তিনি তুমুল বিক্ষোভের মতো পড়েন, তাকে ঘিরে স্লোগান দিতে থাকে বাকি আইনজীবীরা এবং তারা মিছিলও করে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে। খুব অল্পের জন্য বেঁচে যান রবীন্দ্র ঘোষ। আজকে তিনি ফের গিয়েছেন আদালতে, চট্টগ্রাম দায়রা আদালতে, এবং ওকালতনামা নিয়ে গিয়েছেন। গতকাল বিচারক বলেছিলেন আপনার কাছে ওকালতনামা নেই, ওকালতনামা না থাকায় এই চিন্ময়ের জামিন মামলা যে এগিয়ে আনার যে আর্জি সেটা তিনি ফিরিয়ে দেন। আজকে দেখা যে এই মামলার ওকালতনামা নিয়ে পৌঁছে যাওয়ার পর রবীন্দ্র ঘোষের সেই ওকালতনামা জমা দেওয়ার পর বিচারক কি বলেন শান্তি।
বেশ, ধন্যবাদ কৃষাণু।
গতকালকে তো শোনার প্রশ্ন আছে, রিজেক্ট করেছিলেন, আজকে বলেছেন উনি শুনবেন। এখানে উনার লয়ার ছিলেন, তাদেরকেও এই ক্রিমিনাল কেসের আসামি করা হয়েছে, কিন্তু উনি যেহেতু কোর্টে আসতে পারছেন না, সেহেতু আমি ঢাকা থেকে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য, সাহায্য করার জন্য এখানে এসেছি।
গতকাল অভিযোগ উঠেছিল চট্টগ্রাম কোর্টে গিয়ে আক্রান্ত হয়েছিলেন রবীন্দ্র ঘোষ। রবীন্দ্র ঘোষকে ঘিরে স্লোগান দিয়েছিলেন আইনজীবীরা। সেই কোর্টেই আজকে ফের গেলেন চিন্ময়ের আইনজীবী। আজ ফের আদালতে চিন্ময়ের আইনজীবী।
আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডার the international protocol. Chinmoy প্রভুর মামলা সহ আরো কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল তাদের আইনগত সহযোগিতা করার জন্য আমি জজ সাহেবের কাছে যখন তিনটে অ্যাপ্লিকেশন মুভ করতেছিলাম, আমার পিছন দিক দিয়ে দু একজনে ধাক্কা দিয়েছে, আমি জানি না, তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো। আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু এগিয়ে আসতাম। আমি আশা করতে পারি নাই আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে। জজ সাহেবকে পর্যন্ত আজকে থ্রেট করছে, যার ফলে জজ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে।